বিশুদ্ধ
তো জল কোথায় পাচ্ছেন?
জল তো আমার সমস্যা, জলের নাই।
মানে কি বৃষ্টির জল খাচ্ছেন?
ওই যে তাই বলতে পারেন,
কোন জল এটা?
বৃষ্টির জল।
বৃষ্টির জল।
আপনার টাকা পয়সা আছে?
টাকা পয়সা নাই।
আপনার তো অ্যাকাউন্টে শুনলাম টাকা পয়সা ছিল, কি হলো এটা?
ওইটা মেয়েরা আজকাল কি গোল গোল করবে, ওইটা করে নিয়ে নিল।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
একসময় তার সেবাতেই সুস্থ হয়েছেন বহু রোগী, কিন্তু অবসরের পর নিজের মানসিক ভারসাম্যহীন ছেলেকে নিয়ে সংসার চালাতে না পেরে কার্যত মৃত্যুর দোরগোড়ায় পৌঁছে গিয়েছেন nagrakata র ভগতপুর চা বাগানের অবসরপ্রাপ্ত নার্স শুক্লা চক্রবর্তী। কোনো রকমে দুজনে বেঁচে রয়েছেন, তাও আবার প্রতিবেশীদের দাক্ষিণ্যে। একবেলা খেলে বাকি দুবেলা কিছু যে জুটবে তার কোনো নিশ্চয়তা নেই। বাগানের যে কোয়ার্টারে এক চিলতে ঘরে মা ছেলে থাকেন, সেটার পরিস্থিতি কার্যত নরককুণ্ড। আলো নেই, পাখা নেই, পানীয় জলটুকুও কেউ দিয়ে গেলে জোটে। ঝোপ জঙ্গলে ঘেরা বাড়িতে ঘরের মেঝেতেই শুয়ে থাকেন দুজনে। মৃত্যুপথযাত্রী দুজনকে কিভাবে বাঁচাবেন এখন তা ভেবে কোনো কুল কিনারা পাচ্ছেন না স্থানীয়রা। টানা তিরিশ বছর ভগতপুর চা বাগানের সেন্ট্রাল হাসপাতালে নার্সের কাজ করে বছর তিনেক আগে শুক্লা চক্রবর্তী অবসর নেন। তার দুই সন্তান, মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, ছেলে বিক্রমকে নিয়েই থাকেন। কিন্তু ছেলের মানসিক রোগ দেখা দেওয়ায় কিছুটা চিকিৎসা চালালেও একসময় শুক্লা দেবীও অসুস্থ হয়ে পড়েন। তারপর থেকেই তাদের জীবনে নেমে আসে বিপর্যয়। একদিকে নিজের অসুস্থতা, অন্যদিকে ছেলের জটিল সমস্যা, দুজনকেই ঘরবন্দি করে দেয়। এখন দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে রয়েছে বিক্রমের চিকিৎসা। প্রতিবেশীরা বাড়ির জানলা দিয়ে রুটি, বিস্কুট বা অন্য খাবার দিয়ে যান, তা খেয়েই বেঁচে থাকেন মা ও ছেলে। শুক্লাদেবী অসুস্থ হয়ে পড়লে প্রতিবেশীরাই চিকিৎসা করান। বাগানের চিকিৎসক ডাক্তার সুশীল কুমার সিনহা জানান, মা ও ছেলে দুজনেরই পরিপূর্ণ চিকিৎসার প্রয়োজন। ওদের খাওয়া দাওয়া জোটানো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
खाने पीने के बिना वो एकदम खाना बंद था उसका, कुछ खाती खाई नहीं सुनने में आया।
হুম হুম
तो हमको बोला गया कि भाई सर देखिए जाके, ये लोग गया, नर्स लोग ये लोग गया हमको लेके कि चलिए देखिए, तो देखा तो खाली हड्डिये था, कुछ जान नहीं, कोई शरीर में पानी नहीं, कुछ नहीं। हम कहे कि इसको ले जाइएगा तो मर जाएगा ना, तो बोला कि नहीं चले। हम फिर कहा कि चलो ले चलो, मरेगा तो हॉस्पिटल में ना मरेगा, चलो। फिर लात बात के स्ट्रेचर से लाया यहाँ, सलाइन वगैरह बहुत मुश्किल से, भेड़ नहीं मिल रहा था, इधर उधर जोड़ जाड़ के जो है सो सलाइन दिया पंद्रह बीस दस पंद्रह बोतल, तब थोड़ा वो जाके इम्प्रूव किया। उन लोग का प्रॉपर ट्रीटमेंट हो बेटा माँ को, हम्म कोई जो है सो उनको परफेक्ट इलाज करा दे, सरकार के तरफ से हो, एन जी ओ के तरफ से हो, कोई।
अच्छा, सुना है उनका एक डॉटर भी है, अ, क्या उनसे आप लोग संपर्क किए थे?
हाँ, संपर्क किया था, शुरुए दिन किया था, फर्स्ट डे जिस दिन हम लाया है, बोला कि मर जाएगा तो हम लोग आएंगे, हम लोग नहीं आएंगे। तब हम कहा कि जो भाई तो मरने तो नहीं देंगे आँख के सामने में, एक अति भी होता है ना, इंसानियत भी होता है, डॉक्टर का फर्ज है कि जिंदा रखना। तो हम वही किया, हमसे जितना हो सका मदद, जो हम लोग के स्टाफ से मदद मिला हो सका वो किया हम लोग।
অনেক সময় ছেলেটি মাকে মারধর করে, ভয়ে ঢোকেন না প্রতিবেশীরাও। এহেন পরিবারটির কি হবে তা ভেবেই এখন ঘুম উড়ছে এলাকাবাসীর। শুক্লা দেবীও নিজের ক্লান্তি জড়ানো কণ্ঠে জানান, আমরা তো বাঁচতে চাই, কিন্তু প্রতিবেশীরা আর কতদিন দেখবে। nagrakata থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, Uttarbanga Sambad.